চেয়ার, টেবিল, সোফা, বাড়ি, গাড়ি সব রাইসা বানিয়ে দিয়েছে পুতুলকে। মিনিকে ঘরের সামনে বসিয়ে দিলাম।
এই দেখো মিনির জন্য বাড়ি রেডি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু রাইসা সিদ্দিকী। আজকে আমি ব্লক দিয়ে মিনির জন্য ঘর বানাবো।
আজকে রাইসা house block দিয়ে মিনির জন্য ঘর বানাবে, তোমরা তো শুনলেই। মিনির কেমন লাগছে মিনিকে একটু জিজ্ঞেস করি তো। মিনি, আজকে তোমার জন্য রাইসা ঘর বানাবে, তোমার কেমন লাগছে বলো? আমার তো অনেক ভালো লাগছে, আপি আমার জন্য নতুন ঘর বানিয়ে দিবে, আমি তো অনেক হ্যাপি। তাড়াতাড়ি আমার জন্য ঘর বানাও। হ্যাঁ, তোমার জন্য তাড়াতাড়ি ঘর বানাবে রাইসা, ঘর বানানো শুরু করো তাহলে।
আচ্ছা, এই দেখো আমার house block আছে, তারপর নর্মাল ব্লক আছে, এগুলো আমি সব একসাথে রাখছি। এগুলো এখন নামিয়ে রাখি, তাহলে আমার ঘর বানাতে সুবিধা হবে।
হ্যাঁ, এই পাশে নামিয়ে রাখো, তাহলে তোমার ঘর বানাতে সুবিধা হবে। এই জায়গাটা পুরো খালি হয়ে গেলে এখানে ঘর বানাইতে পারবে রাইসা।
হ্যাঁ।
সবগুলো নামাও। এই যে রাইসা একটা কালকে বানিয়েছিল, সেটার অর্ধেক রয়ে গেছে, সব নামাও। হ্যাঁ, টেবিলটা এখন খালি হয়েছে, এখন এখানে ঘর বানাও। এগুলো হচ্ছে ঘরের ফ্লোর, নিচে ফ্লোর দিবে তাই না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে ঘরের ফ্লোর। ঘরের চাল আছে, গাছ আছে, তারপরে এই যে বেড়াও আছে ঘরের চারপাশে বেড়া দেওয়ার জন্য, সিঁড়িও আছে।
এই যে আমার সিঁড়িও আছে,
এগুলো হচ্ছে ঘরের জানালা, এই যে ঘরের দরজা, এইটা হচ্ছে ঘরের চাল। এখন রাইসা ঘর বানাবে। এই যে ঘরের চারপাশে গাছ লাগাবে রাইসা, এই যে গাছটা,
আরেকটা বেড়াও আছে, একটা ইয়েলো কালার আর একটা গ্রিন কালার।
হুম, বেড়া, একটা গ্রিন কালার। হুম, তাহলে তাড়াতাড়ি বানানো শুরু করো।
আচ্ছা, আমি বানানো শুরু করছি।
দেখো রাইসা কিভাবে বানাচ্ছে, তাড়াতাড়ি বানিয়ে ফেলছে। রাইসা এটাতে এক্সপার্ট, কারণ রাইসা কিছুদিন পর পরই এইভাবে ঘর বানিয়ে খেলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো কত সুন্দর ঘরের ফ্লোর হয়ে গেছে। এখন ঘরের
দরজা।
দরজা লাগালো, জানালাগুলো এক পাশে লাগাও, হয় নাই তো। এইটা হচ্ছে জানালা, তাহলে দুই পাশে দুইটা জানালা লাগাও, আর ঘরের সামনের দিক দিয়ে একটা দরজা থাকবে, আর পেছন দিক দিয়ে আরেকটা দরজা থাকবে বের হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে আরেকটা জানালা লাগাও।
আচ্ছা,
হুম, হলুদ কালার জানালাটা এই পাশে।
ঘরের চার কোনটা লাগাবো বলো, লালটা লাগাবো নাকি হলুদটা লাগাবো?
ঠিক আছে, দুইটাই লাগিয়ে দেখো কোনটা বেশি ভাল লাগে, ওইটাই পর আমরা রাখবো। আগে লালটা লাগিয়ে দেখো।
আচ্ছা আগে হলুদটা লাগিয়ে দেখি,
আচ্ছা, হলুদটা লাগাও আগে, যেটা বেশি ভাল লাগবে সেইটাই আমরা রাখবো।
এটা সুন্দর লাগছে না,
তাহলে লালটা লাগাও দেখি।
দেখি লালটা এখন সুন্দর লাগে নাকি।
তাহলে তো পুরোটা লাল লাল হয়ে গেল, লাল ঘর।
লালটাই সুন্দর লাগছে। এখন আমি ঘরের সামনে ট্রিটা লাগাবো।
হ্যাঁ, গাছটা এখানে লাগাও, তাহলে সুন্দর লাগবে। হ্যাঁ, সুন্দর লাগছে।
এখন আমি এই দিক দিয়ে সিঁড়ি দিব।
হ্যাঁ, সিঁড়িটা দিয়ে আমরা ছাদে উঠতে পারবো।
হ্যাঁ,
এবার ঘরের সামনে বেড়া দিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, একটা বেড়া এইখানে, গাছটা পড়ে গেল।
আমি গাছটা একটু পরে লাগাচ্ছি।
আরেকটা বেড়া এইটার সামনে। হ্যাঁ, সুন্দর হইছে। এবার গাছটা লাগাও।
এই যে আমার বাড়ি কমপ্লিট।
কত সুন্দর বাড়িটা বানিয়েছে রাইসা। মিনিকে জিজ্ঞেস করে দেখি তো মিনির পছন্দ হয়েছে নাকি। মিনি, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে বাড়িটা। আমি আজকে এই বাড়িতেই থাকবো। বাড়ি তো বানিয়ে ফেলেছো, এখন বাড়ির সামনে গাড়ি হলে ভালো হইতো। পুতুলের জন্য গাড়ি বানিয়ে দাও তাহলে।
আচ্ছা আমি গাড়ি বানাচ্ছি।
ঠিক আছে, ব্লক দিয়ে গাড়ি বানাও। এখানে দেখো যে কত ব্লক রেখে দিয়েছে, ব্লকের মধ্যে গাড়িও আছে। এই যে গাড়িগুলা, এটার মধ্যে এখন চাকাগুলা লাগাইলেই গাড়ি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এগুলা চাকা,
তাহলে চাকাগুলা লাগাও, আর এটার উপরে ব্লক লাগাবে রাইসা এখন।
হ্যাঁ চাকা লাগানো একদম সহজ।
হুম,
এই যেমন একটা গাড়ি চাকা লাগানো কমপ্লিট।
ওয়াও, দেখো গাড়ি কি সুন্দর করে চলতেছে। এটার উপরে একটা ব্লক লাগিয়ে দিই আমি, পিঙ্ক কালারের একটা ব্লক লাগাই। ওয়াও, দেখো চাকার সাথে ব্লকটা ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, আমি এটার সাথেও একটা
এইটার উপরে আমাদের মিনি বসবে, বসে ঘুরবে, তাই না?
হ্যাঁ,
ইয়ে, ঘুরতেছে মিনি। মিনিকে ঘরের সামনে বসিয়ে দিলাম।
আর এটা কিন্তু লাগানো যায় এভাবে, এই যে এভাবে লাগানো যায়, দুইটা গাড়ি হয়ে গেল।
দেখি, এই যে এটা, এটার সামনে। ওয়াও, দুইটা গাড়ি হয়ে গেছে মিনি।
আমার
বাড়িও হয়েছে, গাড়িও হয়েছে। এখন কি বানাবা মিনির জন্য?
আমি একটা টেবিল আর চেয়ার আর একটা সোফা বানাবো।
ঠিক আছে, তাহলে টেবিল, চেয়ার আর সোফা বানাও। এখান থেকে ব্লক নাও।
আচ্ছা
এখন তাহলে আগে সোফা বানাও।
আচ্ছা, আমি সোফা বানানোর জন্য নর্মাল ব্লকগুলো ইউজ করব।
ঠিক আছে, বানাও। এই এই যে এইখানে কতগুলো আছে ব্লক।
হ্যাঁ, এইগুলো দিয়ে বানাইতে হবে।
আমি ওর ঘরটা সাইড করে দেই, ঘর আর বাড়িটা।
সাইড করে দাও। ঘরের গাড়ি।
হুম, ও ঘর আর গাড়ি।
এই তো এখন আমি এভাবে লাগিয়ে এটা এই হয় না, এই জায়গায় দিব একটা, আরেকটা এই জায়গায় দিব, তারপর এই জায়গায় একটা, এই যে আরেকটা, এই জায়গায় দিলাম, আর এখন উপরে আমি এই যে আমার সোফা বানানো কমপ্লিট।
ওয়াও, কত সুন্দর সোফা হইছে! ব্লক দিয়ে রাইসা কত সুন্দর সোফা বানিয়ে ফেললো। মিনিকে এখানে একটু বসাই সোফাতে। মিনি এখানে বসো। ওয়াও, কত সুন্দর লাগছে। এবার টেবিল বানাও সোফার সামনে দেওয়ার জন্য। মিনি এখানে চেয়ারে বসে থাকো, তোমার জন্য এখন টেবিল বানানো হচ্ছে।
আচ্ছা, এই যে আমি রেড আর ব্লু কালার দিয়ে আমি টেবিল বানাবো।
বানাও বানাও, তাড়াতাড়ি বানাও।
এই যে আরেকটা ব্লু, আর এই জায়গায় আরেকটা, আমি টেবিলটা সুন্দর করে স্কোয়ার করে বানাবো।
ওয়াও, কত তাড়াতাড়ি টেবিল বানানো হয়ে গেছে। এই দেখো তোমার টেবিল, তুমি এখানে চা রেখে খাবা বিকেল বেলা বসে বসে, বুঝছো মিনি?
এখন আমি বানাবো চেয়ার।
ঠিক আছে, চেয়ার বানাও।
চেয়ার বানাতে আমাদের
একটা মেহমান টেহমান আসলে তো বসতে দিতে হবে, তাই না?
আমি চেয়ার বানাবো এই হলুদ কালার দিয়ে। চলো বানানি শুরু করি।
বানাও বানাও, তাড়াতাড়ি বানাও, দেখি কিভাবে চেয়ার বানাও। একটা আরেকটার সাথে লাগালো, তারপরে ওয়াও, কত সুন্দর, কত তাড়াতাড়ি চেয়ার বানিয়ে ফেলেছে রাইসা, দেখো।
এই যে আমার চেয়ার কমপ্লিট।
আর চেয়ারটা কত সুন্দর হয়েছে, একদম সত্যিকারের চেয়ারের মতো লাগতেছে। ওয়াও, এটা উল্টে দেই তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ,
ওয়াও, চেয়ার, টেবিল, সোফা, বাড়ি, গাড়ি সব রাইসা বানিয়ে দিয়েছে পুতুলকে। আজকে মিনি তো অনেক খুশি, তাই না? মিনিকে কত কিছু বানিয়ে দিল রাইসা। খুশি না তুমি? হ্যাঁ, আমি অনেক খুশি, আমাকে কত কিছু বানিয়ে দিয়েছে রাইসা আপি। আমি আজকে ঘরে থাকবো, তারপরে গাড়ি দিয়ে ঘুরবো, তারপরে আমার বান্ধবীদেরকে এনে আমি এখানে টি পার্টি করব, অনেক মজা করব। ঠিক আছে, তুমি অনেক মজা করো, এখন এইখানে বসে থাকো। দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এখানে সোফা রেখেছি, সোফার উপরে মিনি বসে আছে, এই যে মিনির বাড়ি, হ্যাঁ এই যে মিনির গাড়ি, তারপরে এখানে চেয়ার টেবিল, তাই না?
আর এই যে আমাদের ঘর, এই যে গাড়ি, তারপরে এই যে ট্যাপ।
কত সুন্দর হয়েছে, সব রাইসা বানিয়ে দিয়েছে আজকে মিনিকে।
হ্যাঁ,
সব তো বানানো শেষ, তাহলে আজকের মতো।
আল্লাহ হাফেজ।